মামার বিয়ে খেয়ে গলা বসিয়ে ফেলেছি।
তো মামা মানে আপন মামা, এরকম
গরম ধোয়া ওঠা রং চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মামার বৌভাতের অনুষ্ঠান শেষ করে পার্টি সেন্টার থেকে আমরা বাসায় চলে এসেছি এবং মাঝখানে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, কোনো ভিডিও করিনি। এর কারণ হচ্ছে আমাদের নতুন যিনি মামি, তার বাবার বাড়ি থেকে যারা ফিরানিতে নিয়ে যাবেন আজকে, তারা মামাদের বাসায় এসেছে সবার সাথে পরিচিত হতে, বা এখন এই মুহূর্তে যারা আছেন সবাই হয়তো বা একসাথে হয়ে বা সবারই এই বাসাতে আসা হয়নি, তাই সবাই বাসাও দেখে গেল, প্লাস সবার সাথে আলাদাভাবে সুন্দর করে পরিচিত হয়ে গেল।
এটা রাজু পরিচয় করে তো ওই জায়গায় মেজো মামা কই? না বলছে বলছে তুমি বসো।
এতক্ষণ আমাদের মামি তার পুরো পরিবারের সাথে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন, কে সম্পর্কে কি হন।
মানে লতা পাতা তৈরি করে যাই আমরা এরকম। কিন্তু আমি যখন এই ফ্যামিলির সাথে জড়িত হয়েছি, আমি যখন মানে বিবাহ আবদ্ধ হয়েছি এই ফ্যামিলির সাথে, তো এদের সাথে আমি পরিচয়, আমার কখনো মনে হয় না যে আমি দূরের লোক। কারণ আজকের অনুষ্ঠান আপনি আমাকে দেখছেন, কালকের অনুষ্ঠান দেখছেন, তখনই আপনার পক্ষে ভাবেনও না যে আমি কোন দিকের থেকে আত্মীয়। যদি হিসাব করে আমার শাশুড়ি মামাতো ভাই হইলো যা, এটা রাজীব মামা, আমার শাশুড়ি মামাতো ভাই, দেখবেন কিন্তু চার পাঁচ ধাপ পরে তারা আত্মীয় আমার। যখন আমরা চলাফেরা করি একসাথে তখন মনে হয় না কি কোন জায়গার আত্মীয়, মামা মানে আপন মামা এরকম, সে মনে হয় ভাই না, এরকম ভাবে। শুধু আমি না, তাদের যত মানে ফুফাতো বোন আছে বা অন্য আত্মীয় আছে, খালাতো বোন মামাতো আছে, সব দিকের ফ্যামিলির সাথে সাথেই তাদের এরকম সম্পর্ক। এতে কিন্তু বোঝা যায় যে একটা ফ্যামিলির সাথে যদি তাদের ফুফাতো বোনের মেয়ে জামাই, খালাতো বোনের মেয়ে জামাই এত দূর পর্যন্ত তারা যদি সম্পর্ক রাখতে পারে, তারা কোন ধরনের ফ্যামিলি, তারা কতটুকু মিশুক, কতটুকু ভালো মানুষ, এটা ব্যাখ্যা করার কিছু নাই। কারণ আমরা যখন এই এই ফ্যামিলিতে মিশে আমাদের মনে হয় যেন আমরা নিজের মামা বাড়ি আসছি। তাদের খালাতো বোনের দিক থেকে যখন কেউ কোনো আসে মনে হয় তারা আপন বাড়িতে আসছে এরকম ভাবে। তা মানে আমি এতটুকু কনফার্ম করতে পারি আমি যে আজকে চোদ্দ বছর হিসেবে ফ্যামিলির সাথে জড়িত আমি, যে আমাদের মামি যে আসছে, সম্পর্কে মামি হয় আমার, সে ভালো থাকবে ইনশাল্লাহ। আর আমরা সবাই দোয়া করবো, সবাই এক জায়গায় হচ্ছি, আপনি যেন বলেন চল্লিশ জন লোক আছে দোয়া করলো, আল্লাহ দোয়া কবুল করে। আমরা এখানে চল্লিশ জন বেশি আছি, তা আমরা আজকে সবাই একটু মন মন দোয়া করে দিই যে এই ফ্যামিলি থেকে যেহেতু এই ফ্যামিলি সে আসছে, সে ভালো থাকবে, ভালো থাকার জন্য দোয়া করবো।
মুরব্বীরা যারা ছিলেন সবাই দুই পরিবার যাতে একসাথে সুন্দরভাবে মিলে চলতে পারেন সেভাবেই সবাই টুকটাক করে যার যার নিজের অভিমতগুলো ব্যক্ত করলেন। বৌভাতের অনুষ্ঠান যেদিন হচ্ছে সেদিনই মামার ছোট যে বোন তার অ্যানিভার্সারি, বিয়ের অনুষ্ঠানে এই ব্যস্ততার কারণে অনেকেরই হয়তো মনে ছিল না।
মামা, মামার যে বোন, তাদের আজকে ম্যারেজ ডে, আমরা একটা কেক কাটিয়ে সবাই একসাথে যাবো।
Happy marriage
কেউ উঠবেন না। কেক কোথায়?
যাদের অ্যানিভার্সারি আজকে, আমাদের সেই আঙ্কেল দেশের বাইরে থাকেন এবং তিনি সবার জন্য একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছে, বিশেষ করে আমাদের যিনি খালামণি তার জন্য, কারণ কেউই জানতো না যে আজকে কেক আনা হবে বা কেক পাঠানো হচ্ছে। তো আঙ্কেল দেশের বাইরে থেকেই তার কাজিনের মাধ্যমে কেক অর্ডার দিয়ে আনিয়েছে।
ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও, তাহলে বুঝতে পারবে।
বসেন, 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 আপনি বসেন, বসেন, বসেন।
আসলেই সবাই অনেক সারপ্রাইজড হয়েছে। সবাই চাচ্ছিল ওই আঙ্কেলকে ভিডিও কলে কানেক্ট করে দেন, তাকে দেখাতে আমরা কি করছি তার পাঠানো কেক দিয়ে, এবং সবাই একসাথে পরিচিত হতে চাচ্ছিল, যেহেতু সে এই মুহূর্তে দেশের বাইরে আছে। নতুন মামির পরিবার থেকে সবাই হয়তোবা তাকে এভাবে দেখেনি। যাই হোক, তাকে মোবাইল ফোনে ভিডিও কলে কানেক্ট করা হয়েছে, তাকে সব কিছুই দেখানো হচ্ছে।
শুভ হোক আপনাদের শুভ বিবাহ বার্ষিকী। আমাদের আমরা খুব আপনাকে মিস করতেছি এই দিনে। আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতেছি আপনাদের এই শুভ বিবাহের দিনে।
আলোচনা দিকে দিকে দিকে
আশা করি আশা করি ইনশাল্লাহ দেখা হবে। আমরা ইতালিতে আসবো, তখন দেখা হবে, তো ভালো হবে। আমরা অ্যানিভার্সারির এই শুভ সন্ধ্যা।
ভিতরে গেছে আরিয়ানকে নিয়ে ভিতরে।
আন্টি আপনি কাটেন, আমরা হাতে নিয়ে সবাই কাটেন।
সমস্যা আছে।
পরিচিতি পর্ব শেষে খালামণিদের অ্যানিভার্সারির কেক খাওয়া শেষ করে মামা এবং মামিকে ফিরানির জন্য বিদায় দিয়ে দেন আমরাও সবার কাছ থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এত অল্প সময়ের মধ্যে সব কিছু গোছাতে হয়েছে, সবার কাছ থেকে যেহেতু বাড়ি ভর্তি অনেক মেহমান, সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে আসতে বেশ অনেকটা সময় চলে গিয়েছে, যে কারণে আর ফিরানিতে নিয়ে যাওয়ার সময় যে ভিডিও সেটা করার সুযোগ হয়ে ওঠেনি।
এটা হচ্ছে আমাদের যাত্রা বিরতি। গলার অবস্থা খুবই খারাপ আমাদের, মানে আমার বিশেষ করে। গতকালকে পর্যন্ত ভালোই ছিলাম, আজকে দুপুরের পর থেকে গলা বসে গিয়েছে। এই যে এটা হচ্ছে বিকাশের দোকান, আর এই যে এটা কিন্তু হাইওয়ে রোড, হুম, ঢাকা খুলনার মাঝখানে হাইওয়ে রোড। আর এই যে এখানে ফলের দোকান আছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এখন দেখা যাচ্ছে ফলের দোকান, কয়েকটি চায়ের দোকান আছে। আমরা হচ্ছে এই দোকান থেকে একটু র চা খাবো দেখি, গলার মধ্যে খুব খারাপ লাগছে এজন্য। গরম ধোয়া ওঠা রং চা। তো এখানেও সেই একই সিস্টেম, মানে লিকারটা ভিতরে দিয়ে দেওয়া। হ্যাঁ, কি সুন্দর গরম ধোয়া উঠছে, মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগতেছে। খেতে কেমন হবে জানি না, গলার শান্তি দরকার। জোয়ানা খাবে না। আচ্ছা, চায় হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি, এটা সব দোকানেই হয়, টং দোকান যেহেতু সব টং দোকানেই চায়ের পরিমাণ, মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়, বলে নিলে হয়, কিন্তু আমি আগে থেকে না আসলে বলতে ভুলে গিয়েছি, যে কারণে এখন চা না খেয়ে আর কি করার। মামার বিয়ে খেয়ে গলা বসিয়ে ফেলেছি। আমি তো গান গাই নাই, তারপরও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো সব মিলিয়ে, তারপর একটু বাসা থাকলে যেরকম কথা বলি তার থেকে তো বেশি পরিমাণে কথা বলা পড়েছে, এই জন্য হয়তো গলা বসে গিয়েছে। ওকে চা খাই, নেক্সটে দেখি আবার আপনাদেরকে কি দেখাতে পারি, রাতের পদ্মা সেতু দেখাতে পারি কিনা।
আমাদের এলাকার বেশ জনপ্রিয় মিষ্টি এগুলো। আপনাদের ভাইয়া এতক্ষণ আমাদেরকে চা খেতে দিয়ে এই মিষ্টিগুলোই আনতে গিয়েছিল। আমরা যখনই ঢাকার দিকে যাই গ্রাম থেকে, সবসময় চেষ্টা করি এই মিষ্টিগুলো নিয়ে যেতে। দামের পরিমাণ কিছুটা কম হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে।
যারা ঢাকা খুলনা হাইওয়ে রোডে চলাফেরা করেন তারা এই জায়গাটি দেখে অবশ্যই চিনতে পেরেছেন। আমি যখনই ঢাকা ব্যাক করি বেশিরভাগ সময় কিন্তু রাতে ব্যাক করা হয়, আর রাতের বেলা এই জায়গাটা এতটাই চমৎকার লাগে দেখতে। আর ঢাকাতেও কিন্তু আমাদের এরকম রাস্তা নেই, এতটাই পরিচ্ছন্ন। জোয়ানা অলরেডি আমার কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে গিয়েছে। যেহেতু কয়েকদিনের রেস্টলেস জার্নি এবং রেস্টলেস প্রোগ্রাম ছিল একটার পর একটা, সে কারণে আমরা সবাই অনেকটা টায়ার্ড, আর আমি তো অনেকটা অসুস্থর মতোই হয়ে গিয়েছি। আর সাফওয়ান এখনও ঘুমায়নি, ওকে বারবার করে বলছিলাম যে বাবা একটু হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করো, দেখবা বাসায় চলে যাব। কিন্তু ও বলছে ও বিভিন্ন ধরনের কাভার্ড ভ্যান দেখবে, পদ্মা সেতু দেখবে, এই জন্য ঘুমাবে না। পদ্মা ব্রিজটা হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমাদের এখানে যাতায়াতে অনেকটাই সুবিধা হয়েছে। যত রাত বেশি করে রওনা দেওয়া যায় বাড়ি থেকে, খুব অল্প সময়ের মধ্যে চলে আসা যায়। রাত দশটা বাজে রওনা দিলে বারোটা, ম্যাক্সিমাম গেলে সাড়ে বারোটার মধ্যে আমাদের বাসায় পৌঁছে যাওয়া যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পদ্মা ব্রিজ পার করে কিন্তু এখন দেখতে পাচ্ছেন সংসদ ভবন পার হয়ে যাচ্ছে অনেকটা। এই কয়েকদিন আপনাদের সাথে বিয়ে বাড়ির অনেক মজার মজার ভিডিও শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সটেও আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দোয়া করবেন সবাই যেন সহি সালামতে বাসায় গিয়ে পৌঁছাতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।